আমার কোরআনকে শেষ হয়ে যাবে বলছে। এরপরেও যদি কোনো উম্মতে মুহাম্মাদি, সে আলেম হোক আর সাধারণ মুসলমান হোক, তাদের সঙ্গে মেশে রাসূলুল্লাহর হাদিস বলছে এরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, আমার বাপের কথা নয়। মিশকাত শরীফের হাদিস, রসুল বলছে কেউ জালিম জানার পরও তাকে শক্তিশালী করার জন্য তার সাথ যদি দেয়, সে মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ইসলাম থেকে বেরিয়ে যায় সে ইমানদার থাকতে পারে না। এতদিন সে মসজিদের বিরুদ্ধে ছিল না, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়, দুনিয়াদারি। এতদিন সে কোরআন শেষ হয়ে যাবে বলে না, তুমি সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে মাদ্রাসা শেষ হয়ে যাবে বলে নে, তুমি তার সাথ দিয়েছিলে, ভিন্ন বিষয়। এতদিন সে এমন করে ওয়াকাফ কালা কানুনকে মেনে লাইনে, অর্থাৎ কেন্দ্রের জালিম সরকারের সঙ্গে হাত মিলাইনে, তুমি তাকে মেনেছিলে, আলাদা বিষয়। আজ যখন দিনের মতো সত্য, কেন্দ্র সরকার যেমন দুশ্মন, এও তেমন দুশ্মন, এরপরেও যদি তুমি এর সাথ দাও, তাহলে জেনে রেখে দিও রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তুমি মুফতি হতে পারো, পীর হতে পারো, পীরজাদা হতে পারো, মৌলানা হতে পারো, ইমাম হতে পারো, বক্তা হতে পারো, সাধারণ মুসলমান হতে পারো, জালিমকে শক্তিশালী করার জন্য যে সাথ দেয় রাসূলুল্লাহর হাদিস, সে ইসলাম থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়। এটা।